একজন মাদ্রাসার আলেম ইন্তেকাল করলেন। তার কয়েকজন ছাত্র তাকে সম্মানের সাথে গোসল করাতে নিয়ে এলো। ছাত্র ধীরে ধীরে গোসল করাতে শুরু করলো। হঠাৎ মৃত লাশটি অদ্ভুতভাবে নড়াচড়া করতে লাগলো। আলেম সঙ্গে সঙ্গে তার ছাত্রের হাতটি শক্ত করে ধরে ফেললেন। এতটা জোরে ধরলেন যে ছাত্র ব্যথায় চেঁচাতে লাগলো। দৌড়ে মাদ্রাসার লোকজন গোসলের জায়গায় এসে পড়ল। সবার চোখে মুখে আতঙ্ক আর ভয় কাজ করছিল। একজন নিচু গলায় জিজ্ঞাসা করলো, হাজী সাহেব, আপনি কি জীবিত আছেন? আলেমের উত্তর শোনার আগে একবার ভাবো, তুমি যদি সত্যি আল্লাহকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তুমি মুসলিম হয়ে থাকো তাহলে এই ভিডিওটা লাইক দিতে ভুলো না। ঠিক সেই মুহূর্তে আলেমের লাশটি ধীরে ধীরে চোখ খোলেন, দুর্বল কণ্ঠে বললেন, না, আমি মরেই গেছি, আমার সওয়াল জবাব পূরণ হয়ে গেছে। তখন সেই লোকটি দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করলো, তাহলে আপনি কেন হাত ধরলেন হাজী সাহেব? আলেমের লাশটি গম্ভীর গলায় বললেন, এই মূর্খ ছাত্রকে বলো মরদেহের গোসল ডান হাত দিয়ে করাতে হয়, বাম হাতে নয়।